হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, তিনি যখন দায়িত্ব পেলেন রাষ্ট্র চালানোর, তখন তিনি ঘোষণা করে দিলেন, আমার রাজ্যে আজকে থেকে কোনো মদ খাওয়া চলবে না। সবাই ঘোষণা করে দিলেন যে ওমরের অর্ডার, খলিফার অর্ডার, যে আজকে থেকে রাজ্যে কোনো মদ খাওয়া চলবে না, এই ঘোষণা করে দিলেন। কিন্তু একজন মদখোর, ও গভীর রাত্রে দুই বোতল মদ কিনছে। মদ কিনা এক বোতল মদ খেয়ে ফেলেছে, আর এক বোতল মদ গায়ে চাদর ছিল, ওই চাদরের নিচে রেখে তারপর আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি একটু রাত্রে বের হই, গভীর রাতেও দেখি আমার রাজ্যের প্রজারা কি করতেছে, আমার রাজ্যের লোকজন কি করতেছে একটু দেখি। উনি একটু রাত্রে বের হয়েছেন। বের হইয়া সামনে হাঁটতেছেন, হঠাৎ করে দেখে কি জানি একটা কালো কালো দেখা যায় সামনে। তারপর উনি আরেকটু সামনে গেলেন, একজন লোক চাদর মুড়ি দিয়ে আসতেছে। ওমর বললেন, এই তুমি কে, দাঁড়াও। ওই যে মদখোর, ও বুঝতে পারেছে যে এটা ওমরের কণ্ঠ। ও ওই যে নেশার অবস্থায় আসছিল ডলতে ডলতে, ওমরের কণ্ঠ পাইয়া ওর নেশা শেষ। মানে ওমরের কণ্ঠ পাইয়া ওর নেশা গেছে একদম পুরো ভালো হইয়া। ওমর বললেন, তুমি এত রাত্রে কোথায় গিয়েছিলে? বলল, খলিফাতুল মুসলিমিন, আমি কোথাও যাইনি, আমি আমার বাড়ি থেকে আমার বোন বাড়ি রওনা দিয়েছি। আমার মা আমাকে বলছে যে তোমার বোন বাড়িতে একটু ঘুরে আসো। তা তোমার সাথে কি? হুজুর, আমার সাথে একটা দুধের বোতল। আমার মা বোতলে করে দুধ দিয়েছে আমার বোনকে দেওয়ার জন্য। বোতল আমি দেখি, চেক করবো। পরে ও চিন্তা করছে খাইছে, আমার বোতলের ভিতরে তো মদ। আমি বললাম দুধ, জিনিসটা কেমন, আজকে তো আমার আরো খবর আছে। ও চিন্তা করে এই মুহূর্তে বলো, আল্লাহ তুমি আজকে অন্তত আল্লাহ দয়া করে আমাকে ওমরের হাত থেকে বাঁচাও। আমি তোমার কাছে ওয়াদা করলাম জীবনে আর মদ খাবো না, এই ওয়াদাটা আমি তোমার সাথে করলাম। পরে ওমর বললেন, খোলো চাদর, খোলো দেখি তোমার চাদরের ভিতরে কি আছে। ও আস্তে চাদরটা খুলে দিলেন। ওমর তাকিয়ে দেখলেন, বললেন, ঠিক আছে তুমি চলে যাও। ও চিন্তা করলো, কেন আমার হুজুরের কিছু বললো না কেন, আমার সাথে তো মদ, কেন বললো না? ও বোতলের দিক তাকিয়ে দেখে যে বোতলের ভিতরে আর মদ নাই, বোতলে পরিপূর্ণ বোতল দুধে ভরে গেছে। তখন বলল, খলিফাতুল মুসলিমিন, আমার বোতলে আসলে মদ ছিল, আমি দুই বোতল মদ কিনেছি, এক বোতল মদ আমি খেয়েছি, আর এক বোতল মদ আমি আমার বন্ধুদের বাসায় যাচ্ছি, সেখানে বসে খাবো করিয়া, কিন্তু আমার বোতলে তো মদ ছিল, কিভাবে যে দুধ হয়ে গেল আমি জানি না। আপনার যখন আমি কণ্ঠ পেয়েছি, আপনার ভয়ে আমি আল্লাহর কাছে একটা কথাই বলেছি, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমারে আজকে ওমরের অন্তত অন্তত আজকে আমারে ওমরের হাত থেকে বাঁচাও। আমি ওয়াদা করলাম জীবনে আর আমি মদ খাবো না। আমি এই ওয়াদাটা আল্লাহর কাছে করেছি, হয়তো বা আল্লাহ আমার এই দোয়াটা কবুল করেছে। তাই এরকমই আমরা যতই পাপ কাজে লিপ্ত থাকি, আমরা যদি সেখান থেকে ফিরে আসতে চাই, আল্লাহর কাছে ওয়াদা করে, আল্লাহর কাছে তওবা করে খাস দিলে আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এই যে লোকটা মদ খেত, সে গুনাহ কাজ করছে না? তার গুনাহ, তার কথা আল্লাহ শুনছে না? অবশ্যই তো শুনছে। তাই আসুন, আমরা আজকে থেকে যদি আমরা কেউ পাপ কাজে লিপ্ত থাকি, তাহলে আমরা আল্লাহর কাছে খাস দিলে তওবা করব, আল্লাহ আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটা একটু ফলো দিবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আবারও আপনার সাথে কোনো এক ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।